বিচিত্রপত্র গ্রন্থ বিভাগ থেকে প্রতি বছর প্রকাশিত হয় প্রবন্ধবার্ষিকী। শারদীয় 1431-এর প্রবন্ধবার্ষিকী ছিল এইরকম, মূল্য ছিল 250 আর পৃষ্ঠা সংখ্যা ছিল 256 মতো, 255, 256টি পৃষ্ঠা ছিল গতবার, মূল্য ছিল 250। আর শারদীয় 1432-এর প্রবন্ধবার্ষিকীর মূল্য করা হয়েছে 300, বেড়েছে 50 টাকা। আর তার সঙ্গে পৃষ্ঠার সংখ্যা পাচ্ছ 328। পৃষ্ঠা সংখ্যার সাথে মুদ্রিত মূল্য দুটোই বেড়েছে। প্রবন্ধবার্ষিকী এরকম দেখতে লাগছে 1432-এর। সম্পাদকদের নাম এখানে দেখতে পাচ্ছ। আর তারপর প্রথম পাতা অর্থাৎ কাভার পেজ উল্টালেই এইভাবে এই পত্রিকাটি শুরু হচ্ছে। এখানে কিছু বিশেষ লেখা পাচ্ছ। আর তার পরের পাতাতে আমরা পেয়ে যাচ্ছি সূচিপত্র। বিশেষ আকর্ষণ থেকে শুরু হচ্ছে বিচিত্রপত্র গ্রন্থ বিভাগ থেকে প্রকাশিত হওয়া প্রবন্ধবার্ষিকী 1432-এর সূচিপত্র। বিশেষ আকর্ষণ রয়েছে সুদীর্ঘ স্মৃতিকথা, পুরাণ কথা, বিশেষ রচনা, আর তারপর মূল বিষয় প্রবন্ধ। তো প্রবন্ধের লিস্টটা বেশ লম্বা, বেশ বড়, বেশ দীর্ঘ। আর আমার মূলত এই পত্রিকাটি পড়তে খুব ভালো লাগে। গত বছর থেকে আমি পড়ছি। কেন ভালো লাগে? তার কারণ আমি মূলত নন ফিকশন গোছের কিছু বিষয় পড়তে খুব ভালোবাসি, আর প্রবন্ধ আমি একটাও বাদ দিই না। তো যেহেতু এটি শুধুমাত্র প্রবন্ধকেই উদ্দেশ্য করে পত্রিকাটি তৈরি হয়, তো তার জন্যে কিন্তু এই পত্রিকাটি আমার কাছে খুবই বিশেষ। উপদেষ্টার কলমে অর্থাৎ সম্পাদকীয় পড়ে নাও। সম্পাদকীয় পড়াটা খুব ইম্পর্ট্যান্ট। সম্পাদকীয় পড়লে আমরা পত্রিকাটির সম্পর্কে অনেক কিছু জানতে পারি। সন্দীপ রায় সম্পাদক লিখছেন এই সম্পাদকীয়টি। এরপর চটপট তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই পত্রিকাটির মধ্যে কি কি আছে। তো প্রথমে এখান থেকে দেখছো বিভীষণ নীতি ও লোভ, অর্ঘ্য বন্দ্যোপাধ্যায় এটি লিখছেন। এর পরের প্রবন্ধ হচ্ছে দীনেন্দ্রনাথ থেকে দীনেন্দ্রনাথ, সবুজ কলি সেন লিখছেন, দেখে নাও। তারপরের প্রবন্ধটি একটি ঐতিহাসিক গানের বৈপ্লবিক প্রেক্ষাপট, লিখছেন তুহিন শুভ্র ভট্টাচার্য। এর পরের প্রবন্ধ দেখছি নন্দলালের একটি অচেনা লেখা, লিখছেন সুশোভন অধিকারী, দেখে নাও। রবি কাকু, সন্দীপ রায়, সুদীর্ঘ স্মৃতিকথা, এটি রয়েছে এবারের প্রবন্ধবার্ষিকীতে। শুরু হচ্ছে এখান থেকে, পড়ে নিতে পারো। আর এই প্রবন্ধটিতে কিছু ছবি আছে, পরপর দেখিয়ে দিচ্ছি।
তো এখানে দেখছো আরও একটি প্রবন্ধ, সুবিমল রায়ের আশ্চর্য জগৎ, সৌম্যকান্তি দত্ত এটি লিখছেন। এখানে দেখছি জয়ন্ত ঘোষালের লেখা সোনিয়া গান্ধীর ওপর একটি প্রবন্ধ। দেখছো ধুলি হয়ে রয়ে যাব, লিখছেন স্বপন সোম। এটি দেখছো আশ্চর্য নস্টালজিয়া ও বাংলা কল্পবিজ্ঞান, যশোধরা রায়চৌধুরী। দেখছো সত্যজিৎ রায়ের একটি নিবন্ধ পুনরুদ্ধার, লিখছেন শুভেন্দু দাস মুন্সী। রয়েছে আলিপুর চিড়িয়াখানা 150, বামা প্রসাদ মুখোপাধ্যায় এটি লিখছেন। বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা মহামানবের প্রান্তিক মানব, এটি দেখছ। পাচ্ছি ছবি বিশ্বাস 125, লিখছেন চণ্ডী মুখোপাধ্যায়। পাচ্ছি ফেলুদার ডায়েরি আর ফ্র্যাঙ্কেনস্টাইন, প্রসেনজিৎ দাশগুপ্ত এটি লিখছেন। দেখছো সমৃদ্ধ দত্তের ভারত নির্মাণের বাকবদল। দেবজ্যোতি ভট্টাচার্যের নায়িকা সংবাদ, বঙ্কিমী নায়িকাদের আদি মধ্য অন্তপর্ব। এখানে রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের একটি প্রবন্ধ পাচ্ছি, পুরনো কলকাতার সতীত্ব প্রসঙ্গ, শুরু হচ্ছে এখান থেকে। এই প্রবন্ধটি প্রফুল্ল রায়ের ওপর, দেখা না দেখার মাঝে, লিখছেন কিন্নর রায়। এখানে 123 সংখ্যার পৃষ্ঠাতে সম্পূর্ণ চিত্রনাট্য দেখছো, অ্যাডাপ্টেড বাই সত্যজিৎ রয়। আরও একটি প্রবন্ধ লিখছেন সব্যসাচী চট্টোপাধ্যায়, নির্বাচনের স্মৃতি, স্মৃতির নির্বাচন, পড়ে নাও। প্রবন্ধ সন্দীপন চট্টোপাধ্যায় সম্পর্কে কতটা আমরা জানি, লিখছেন অয়ন বন্দ্যোপাধ্যায়, পড়ে নাও। অমর্ত্য মুখোপাধ্যায়ের সত্যমঙ্গল প্রেম, এটি একটি প্রবন্ধ। কৌশিক মজুমদার লিখছেন ননসেন্স। আবাহন দত্ত বাঙালির রাষ্ট্রভাষা, এই বিষয় নিয়ে লিখছেন। রাহুল মজুমদার লিখছেন আমার সন্দেশ, সন্দেশের আমি, শুরু হচ্ছে এইভাবে।
তারপর দেখছো সুজিত রায় লিখছেন রাজীব হত্যার ষড়যন্ত্র তত্ত্ব এক বিপন্ন বিস্ময়। দেবাশিস গুপ্ত লিখছেন অশোক মিত্রর বুদ্ধদেব বসু সেরা শঙ্কু। সোনার মেডেল কি সোনার পাতায়, লিখছেন হিল্লোল ভট্টাচার্য। আরও একটি প্রবন্ধ দেখছো, একে পরমাণু, দুইয়ে পরাবাস্তব, তিনে মার্জার, সমন্তক চট্টোপাধ্যায়ের লেখা। অন্বয় গুপ্ত লিখছেন ভেনেজুয়েলার রবিনহুড ও মস্তান দেবতা। আলী আকবর খাঁ এবং সত্যজিৎ রায়, লিখছেন অর্করূপ গঙ্গোপাধ্যায়। আজাদ হিন্দের বন্দি ফৌজ ও ইন্টারোগেশন ঘরের আজব ইতিহাস, লিখছেন অনির্বাণ ভট্টাচার্য। ত্রিশূল থিম আর থ্রেডসের এক প্যান্ডেলগত খতিয়ান, অরিজিৎ লাহিড়ী এটি লিখছেন। অপরাজিত চিত্রনাট্যের ভাবনা চিন্তা, লিখছেন ঋদ্ধি গোস্বামী। কেমনে পশিল গুহার আধারে, পূর্বঘাট পর্বতমালার গুহা মন্দির, ঋত্বিক মল্লিকের লেখা এই প্রবন্ধটি দেখছ। রাজর্ষি গুপ্ত লিখছেন এক উন্নত শির ফরাসি কালাপাহাড়ের কথা, দেখে নাও। দেখছো দেখেও না দেখা সত্যজিৎ, দেবরাজ গোস্বামী এটি লিখছেন। পাচ্ছি পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের রবীন্দ্রনাথ ও সত্যপ্রসাদ, শুরু হচ্ছে এখান থেকে। দেবাশিস সেন ক্রিকেট নিয়ে লিখছেন ভারতের ক্রিকেটে প্রথম বাঙালিরা। অয়ন চট্টোপাধ্যায়ের মহাকাশে প্রাণের খোঁজে। অনির্বাণ চন্দের এখানে মন্দিরে মেঘে আশ্চর্য ঝঙ্কার। জীবনানন্দ। বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র, লিখছেন অজিতেশ নাগ, দেখছ। জগজিৎ সিং কিছু কথা, চিরশ্রী বন্দ্যোপাধ্যায় লিখছেন। পাচ্ছি তিমি মাছের অজানা কাহিনী, পরমার্থ বন্দ্যোপাধ্যায় এটি লিখছেন। রাজর্ষি সরকার লিখছেন কলকাতার বরফ যুগ। ফ্রান্স কাফকা, মৃত্যু শতবর্ষ পেরিয়ে ফ্রান্স কাফকা, দীপরাজ দাশগুপ্ত লিখছেন এটি। ভিয়েতনাম প্রেসিডেন্ট আর সংবাদপত্রের গল্প, ঋদ্ধিমান বিশ্বাস লিখছেন এটি। বুড়ি বালামের তীরে, জয়ন্ত মুখোপাধ্যায় এটি লিখছেন। লেনি রাইফেনস্থল, শিল্পী সত্তার একদেশদর্শিতা, লিখছেন অভিজিৎ দাশগুপ্ত। এবার নজরুল, যাযাবর নজরুল লিখছেন পার্থ সারথী রায়। পায়েল চট্টোপাধ্যায়ের সার্কাসের সেকালের বাঙালি মেয়েরা। পাচ্ছি উষা গ্রামের রূপকার গোপালচন্দ্র চক্রবর্তী, লিখছেন সাগরময় অধিকারী।
দেখছো আন্তিগোনে প্রতিবাদ ও মহত্তর জীবনের স্বপ্ন, লিখছেন রঞ্জন চক্রবর্তী। এটি একটি প্রবন্ধ। দেখছি কবি সুকান্তকে শতবর্ষে কবি সুকান্ত, লিখছেন সৌমিক ঘোষ। সংবাদ মিত্র লিখছেন তারাদাস বন্দ্যোপাধ্যায় এবং কল্পবিজ্ঞান, মানস চক্রবর্তীর এক পড়ুয়া সন্ন্যাসীর কথা। টেনিস সম্রাজ্ঞী ঋষভ সরকার এটি লিখছেন। রয়েছে বাদল সরকারের নাট্যদর্শন ও থার্ড থিয়েটার, অগ্নিশ্বর সরকার এটি লিখছেন। রঙ্গন রায় লিখছেন মোগলি ম্যানিয়ার সূত্রপাত, পড়ে নাও। আর এটি ছিল এবারের প্রবন্ধবার্ষিকীর শেষ প্রবন্ধ। 328 পৃষ্ঠার এই পত্রিকাটি অসাধারণ, হাতে নিয়ে তুমি অন্যরকম অনুভূতি পাবে। আমি কথা দিচ্ছি, এই পত্রিকা কিনে তুমি একটুও ঠকবে না। আর যদি কিছু শিখতে চাও, জানতে চাও, আর নন ফিকশন গোছের যদি কিছু পড়তে চাও, এই যে শারদীয় 1432-এর প্রবন্ধবার্ষিকী, সেটি তোমাকে কিনতেই হবে। কেমন লাগলো এবারের এই বিচিত্রপত্র গ্রন্থ বিভাগ থেকে প্রকাশিত হওয়া প্রবন্ধবার্ষিকী 1432? কমেন্ট সেকশনে প্লিজ জানিও। আর যদি এই পত্রিকা তুমি প্রতি বছর পড়ে থাকো, জানাতে ভুলো না কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তার কারণ এখনও কয়েকটি পত্রিকা আসতে বাকি। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি শারদীয়া পত্রিকা নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.